আমাদের পিকনিকের রসুন ছোলা হচ্ছে, আমরা সবাই মিলে এখন রসুন ছুলছি। তারপর তারপরে বাকি অংশটুকু আপনারা পরবর্তী ক্লিপে দেখবেন। আজকে আমাদের পিকনিকে আজকে আমাদের পিকনিকের সব কিছু হচ্ছে অর্গানিক। আমার আঙ্কেলদের ওনারা হচ্ছে রসুন, মরিচ, তারপরে যে কোনো ধরনের পেঁয়াজ আর চাউল, তারপরে হচ্ছে তেল, তারপর শুধু লবণটা বাদে সবকিছু একদম অর্গানিক বাড়ির তৈরি দিয়ে আমাদের আজকে হচ্ছে। কেউ আর ওষুধ ভাবে ভুল করেন না, এটা হচ্ছে খাঁটি সরিষার তেল। আর আমাদের পিকনিকে আমরা খাঁটি সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করব।
ও আন্টি, হলো এর ভিতর জিরা বাটা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, খালি একটু গরম করতে যাবেন খালি।
একদম বাড়ির ভাঙানো, এই যে একদম খাঁটি সরিষা।
হ্যাঁ।
পানি মাপা বিশেষজ্ঞ আমি।
সবাই মিলে একসঙ্গে হয়ে পিকনিক করার মজাটাই আলাদা। পিকনিকের জন্য আমরা বাজার করতে চলে গিয়েছিলাম বিআইডিসি বাজারে। আর আমরা সবাই জানি বিআইডিসি বাজারের গরুর মাংসটা খুবই ভালো হয়। এবং একটা বিষয় জেনে খুবই ভালো লাগলো, বিআইডিসি বাজারের যতগুলো গরু জবাই হয় সবই বিআইডিসি বাজারের মসজিদের ইমাম দিয়ে করানো হয়। এজন্যই নাকি কুষ্টিয়ার ম্যাক্সিমাম মানুষই বিআইডিসি বাজার থেকে গরুর মাংসটা কিনে। তো বাজার করে নিয়ে এসে আমরা পিকনিকের বাকি কার্যক্রমগুলো শুরু করে দিয়েছিলাম। তো এখানে আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম আর গল্প করতে করতে কাজ করছিলাম। আসলে যে কোনো কিছুতেই সবাই মিলে একসঙ্গে হয়ে যদি সে কাজটা করা যায় তাহলে খুবই ভালো লাগে এবং অনেক স্মরণীয় হয়ে থাকে। আর আমার যে কোনো কিছুতেই সবাইকে নিয়ে থাকতে ভালো লাগে, সবার সাথে মিলে থাকতে ভালো লাগে।
এই যে পিকনিকের মাঝে একটু বিরতি দিচ্ছি, বিরতি নিয়ে আমাদের চায়ের আড্ডা হচ্ছে, চায়ের আড্ডা করছি, তারপরে আবার আমাদের রান্না বান্নার কাজ শুরু হবে।
আমাদের যে কোনো পিকনিকের বেশিরভাগ কাজই করে থাকে আমার কাজিন। ও আবার এসব কাজে খুব এক্সপার্ট। দেখবেন চাচাতো ভাই বোনদের মধ্যে দু একজন এই টাইপের থাকে যে কাজ করতে পছন্দ করে, আবার দু একজন থাকে যে অল্প করতে পছন্দ করে, আবার দু একজন থাকে যে একদমই কাজ করে না। আমি হচ্ছে মধ্যম, অল্প কাজ করি, মানে আগানো গোছানো করে দেই। আমাদের পিকনিকের আইটেম ছিল খিচুড়ি আর গরুর মাংস রান্না। আর পিকনিকের এটাই হচ্ছে বেস্ট খাবারের আইটেম। আমরা মাঝে মাঝেই সবাই মিলে পিকনিকের আয়োজন করে থাকি, কারণ আমাদের কাছে মনে হয় সবাই মিলে পিকনিকের দিনটা অনেক সুন্দরভাবে পার করা যায়। যদিও সবাই মিলে একসঙ্গে হয়ে আনন্দ করার মন মানসিকতাটা অনেকের মধ্যে থাকে না। অনেক মানুষ আছে যারা একা থাকতে পছন্দ করে, একা চলতে পছন্দ করে। ওইসব মানুষদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাইকে নিয়ে বাঁচতে চেষ্টা করুন। একা একা না বেশি দিন বাঁচা যায় না, কিছুদিন পরে দেখবেন পাশে আর কাউকে পাবেন না। যাই হোক, ফিরি ফিরি মনে হচ্ছে অনেক জ্ঞান দিয়ে ফেললাম। চলুন এবার রান্নাতে ফোকাস করি। একদম বেশি করে দেশি রসুন দিয়ে আমাদের গরুর মাংসটা রান্না হবে। আর রান্নাটা হবে মাটির চুলায়। আর মাটির চুলোতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও অনেক মজা হয়। তো দেখতে দেখতে আমাদের খিচুড়িটাও হয়ে গেছে, মাংসটাও শেষের দিকে। তো রান্না বান্না শেষ করে আমরা সবাই মিলে একসঙ্গে বসছিলাম খাইতে। যদিও আমার ক্লিপটা নেওয়া হয়নি, তাই আপনাদের পিচ্চিদের খাওয়ার ক্লিপটাই দেখাইলাম।